হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। NotPixel Mining, এটা কিন্তু হচ্ছে Notcoin সাপোর্টেড একটা প্রজেক্ট, বলতে পারেন Notcoin এর নিজস্ব প্রজেক্ট এটা, ঠিক আছে? NotPixel, ঠিক আছে? এইটা হচ্ছে টেলিগ্রামের ফাউন্ডার, দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু নিজেরাই এটা নিয়ে পোস্ট করছে। তার মানে হচ্ছে এই প্রজেক্টটা খুবই ভালো। এটা কিন্তু নভেম্বরে লিস্টিং হবে। আর এইখানে হচ্ছে অনেকেই কাজটা বুঝতে পারতেছেন না যে কিভাবে কাজ করতে হয়। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস, আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন Airdrop link লেখা আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে, ঠিক আছে? সো আসার পরে এখানে জয়েন লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো গাইস, জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। সরি গাইস, এটা হচ্ছে ডিরেক্ট আমি জয়েন করছি, যার কারণে কিন্তু ডিরেক্ট হচ্ছে বুট থেকে ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসতেছে। আপনাদেরকে সরাসরি কিন্তু ইর মধ্যে নিয়ে আসবে, বুটের মধ্যে। তারপরে স্টার্ট করে দিবেন, প্লে প্লে করার পরে স্টার্টের মধ্যে ক্লিক করবেন, এরকমই চলে আসবে, ঠিক আছে? এইখানে আসার পরে অনেকেই কাজটা বুঝতেছেন না যে এখানে হচ্ছে কিভাবে কাজ করতে হয়, ঠিক আছে? এইখানে মূল যে বিষয়, প্রিন্টের যে বিষয় আছে সেটাও বুঝতে হবে। এইখানে আপনি ফ্রি প্রিন্ট পাবেন, নেটের একটু প্রবলেম চলতেছে, জাস্ট ওয়েট করবেন। তো গাইস, এখানে দেখতেই পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে, ঠিক আছে? লোড নাই প্রচুর পরিমাণে। সো এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন পয়েন্ট আইকন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো এটার মধ্যে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখানে মাইনিং সিস্টেমটা কি এটা অনেকেই বুঝতেছেন না যে এখানে মাইনিং করতে হয় কিভাবে। সো এটার মধ্যে ক্লিক করার পরে এখানে ক্ল্যাম অপশান দেখতে পাবেন, এই ক্ল্যামের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো ক্ল্যামের মধ্যে ক্লিক করার পরে এইটা কিন্তু হচ্ছে ক্ল্যাম হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে ছয় ঘন্টা, মেবি ছয় ঘন্টা পর পরে এখানে ক্ল্যামিং উঠবে, ক্ল্যাম করে নেবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে এইখানে এই বিষয়টা গেল। এখন আসেন হচ্ছে প্রিন্টের যে বিষয়টা, এখানে প্রিন্ট কিভাবে করবেন, এখানে কিন্তু প্রিন্ট করতে হবে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করতে হবে, জাস্ট ওয়েট করবেন, আমি দেখাচ্ছি। তারপরে টেলিগ্রাম স্টার দিয়ে আপনি প্রিন্ট বাই করতে পারবেন। এখানে অনেকগুলো অপশান আছে, জুম অপশান, জাস্ট এই যে এখানে প্রিন্ট বাই করার জন্য দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলা পাওয়ার যাবে আর কি। তারপরে স্টার কাটবে রিচার্জ করার জন্য, এগুলো করার দরকার নাই। নিচে এখানে অপশান পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে ট্যাপ টু, এইখানে একটা অপশান পেয়ে যাবেন প্রিন্টের।
এইখানে এইখানে ওই অপশান পেয়ে যাবেন। তারপরে প্রিন্ট থাকলে এখানে জুম করবেন, ঠিক আছে? এভাবে জুম করবেন। জুম করার পরে আমি দেখাচ্ছি আমার প্রিন্ট মনে হয় শেষ হয়ে গেছে, ঠিক আছে? জুম করার পরে এই যে ব্ল্যাক কালারের উপর ক্লিক, এই যে প্রিন্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন পাঁচটা প্রিন্ট আছে। সো আমি এখানে হলুদ কালার করব না, আমি কালারের মধ্যে ক্লিক করে একটা কালার চুজ করে দিচ্ছি বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে? সো এইখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে প্রিন্টের মধ্যে ক্লিক, দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, যেগুলো ব্ল্যাক কালার আছে। এখানে প্রিন্ট যত করবেন তত আপনার হচ্ছে মাইনিং স্পিড বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো ব্ল্যাক কালার যেগুলো আছে এইগুলো প্রিন্ট করে দিবেন। মানে আমি ব্ল্যাকটা বুঝালাম, আপনারা এভাবে মিলায় নেবেন আর কি, পয়েন্ট মিলালে আপনাদের লাভ আছে, ঠিক আছে? এখানে পয়েন্ট বুঝে বুঝে মিলাবেন। সো আমার কিন্তু হচ্ছে প্রিন্ট শেষ, ঠিক আছে? এই যে প্রিন্ট করবেন, আপনার এই যে মাইনিং যেটা আছে টোকেন, এটা কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। প্রিন্ট এখানে যত প্রিন্ট করবেন ততই আপনার ভালো। সো আমি মাইনাস করে দিচ্ছি, কারণ <coughs> ব্ল্যাক কালার আপনি ব্ল্যাক কালার যেগুলো থাকবে এগুলো আপনি চেঞ্জ করে ফেলবেন, ঠিক আছে? চেঞ্জ করলে আপনাকে পয়েন্ট দিবে এখানে, আর মিলায় মিলায় করবেন তাইলে বেশি পয়েন্ট আর্নিং হবে। সো এইটাই হলো মূল বিষয়। এখানে যত প্রিন্ট করতে পারবেন ততই আপনার টোকেন বাড়তে থাকবে, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর এইখানে আরেকটা বিষয় বুঝাইয়া দিই, এখানে হচ্ছে আপনি স্টার দিয়ে পিন বাই করতে পারেন। পিন বাই করে আপনি প্রিন্ট করলে আপনার লাভ আছে, ঠিক আছে? লাইক এইখানে যত আপনি হচ্ছে প্রিন্ট করবেন, এই যে যেমন ধরেন মাইনিং হচ্ছে, ঠিক আছে? এই প্রিন্ট করলে কিন্তু মাইনিং হতে থাকবে, আপনি জাস্ট ক্ল্যাম করবেন, মানে প্রিন্ট যত করবেন ততই মাইনিং হবে, প্রিন্ট না করলে মাইনিংয়ের তেমন কিছুই বুঝবেন না, ঠিক আছে? সো এই যে এখানে কিন্তু এই যে দেখেন প্রিন্টের যে বিষয়টা এখানে দিয়ে রাখছে, ঠিক আছে? আর এটা আমার মূল ব্যালেন্স। তারপরে এখানে ইনভাইট ফ্রেন্ড আছে, আপনারা চাইলে ইনভাইট করতে পারেন আপনার বন্ধু বান্ধবের মাঝে। সো ইনভাইট করলে খুব একটা বেশি পয়েন্ট যে দিবে তা না। এই যে টাস্ক আছে, এগুলো টাস্ক কমপ্লিট করতে পারেন, তাইলে আপনার ফায়দা হবে আর কি, ঠিক আছে? এই যে টাস্কের মধ্যে ক্লিক করে দিলে এরকম টাস্ক কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার কিন্তু পয়েন্ট বাড়তে থাকবে, ঠিক আছে? এরকমই বিষয়টা। সো চাইলে করতে পারেন। তারপরে হচ্ছে আপনার প্রিমিয়াম যদি থাকে তাইলে আরও বেশি আর্নিং হবে। তারপরে সিলভার বোনাস যদি পেয়ে থাকেন আপনি, সো সিলভার বোনাস আমি পেয়ে গেছি। গোল্ডেন যদি পেয়ে থাকি, লাইক গোল্ডেন আমি পাই নাই, ঠিক আছে? বত্রিশটা বোনাস দরকার আরও। সো তারপরে হচ্ছে এই যে স্টার দিয়ে, স্টার যদি থাকে সেই ক্ষেত্রে আপনার ব্যালেন্স থেকে। তারপরে পিক্সেল চ্যানেলে জয়েন করলে, এটা টুইটারে নিয়ে আসলো। এইভাবে আপনি যত হচ্ছে ই করবেন তত আপনার পয়েন্ট বাড়তে থাকবে। Notcoin কমিউনিটির জন্য রাখছে তারা, Notcoin কমিউনিটি বুঝতেই পারতেছেন, এরা কিন্তু নিজেরাই প্রমোট করতেছে, ঠিক আছে? তার মানে কোনো সন্দেহ নাই এদের প্রজেক্ট এটা। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। প্রজেক্টটা মিস কইরেন না, ভালো একটা অফার, মিস করলে কিন্তু বাংলা বাস খাবেন। এইখানে আপনি যত প্রিন্ট পাবেন ততই আপনার আর্নিংটা বৃদ্ধি হবে, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর এইখানে আইকন আছে, এইগুলো আইকন আপনি এই যে বাই করতে হবে, ঠিক আছে? বাই করার জন্য স্টার দরকার, আমার কাছে স্টার নাই, আমি বাই করতে যাব না। এগুলো সবগুলাই বাই করতে হবে। যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে বাই করে কাজ করতে পারেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর অবশ্যই অবশ্যই যেটা করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন, কারণ এইখানে আমরা সকল প্রকার আপডেট সবার আগে শেয়ার করে থাকি, ঠিক আছে? সো আপডেট মিস করলে কিন্তু বাংলা বাস। এটা টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, কোনো সন্দেহ নাই। আর পাবেল ড্রুপ যেটা হচ্ছে টেলিগ্রামের ফাউন্ডার, ওরা নিজেরাই কিন্তু এটারে নিয়ে কি করছে, পোস্ট করছে, কথা বলতেছে, তার মানে কি নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।